কে গো বাছা তুমি? এমন মরদ তো আমাদের গায়ে দেখিনি। কি নাম তোমার?
Power music present Purushottam Purshe.
তখন বাড়ির পছন্দের ছেলেটাকে বিয়ে করে নিতাম, সুখে থাকতাম গো। তখন কচি বয়সে কুনকুনানি উঠেছিল, হাড় পরাণ সব জ্বলিয়ে খেয়ে নিল গো।
হ্যালো বন্ধুরা, তো অনেকদিন বাদে আজকে নতুন বছরের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা, ঠিক আছে। তো আজকে শ্রীরামপুর মেনকা স্টেডিয়ামে আজকে কিন্তু খেলা শুরু হয়ে গেছে।
থার্টি নাইন হয়
তো আজকে দ্বিতীয় দিন, ঠিক আছে। কালকে এসেছিলাম কিন্তু কালকে ভিডিওটা করিনি, ঠিক আছে।
নিউ বোলার ছিলেন
আজকে চলে এসেছি ভিডিও করতে, ঠিক আছে। তো সম্পূর্ণ ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো, ঠিক আছে। সম্পূর্ণ এখানে কোথায় কী হচ্ছে, ডান্সার কটা এসেছে, তো সব দেখাবো, ঠিক আছে।
নুরুল, নিউ বোলার নুরুল।
তো চলো বন্ধুরা, ব্যাক ক্যামেরায় দেখাই। তো আমরা আজকে কিন্তু প্রতি বছর নয়, এবছরও দু হাজার পঁচিশে তোমার শ্রীরামপুর মেনকা স্টেডিয়াম এখানে কিন্তু খেলা বর্তমান আজকে প্রথম দিন।
এই চার রানের সুবাদে দলীয় রান ফর্টি সেভেন সাতচল্লিশ, লক্ষ্যমাত্রা দুশত তিন রান।
তো আজকে চলে এসেছি আমরা, ঠিক আছে বন্ধুরা। তো সামনে চলো তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে তোমাদের গেট, মানে আজকেই তোমার খেলা শুরু হয়েছে, ঠিক আছে।
এক্ষেত্রে কিন্তু আবারও খুব সুন্দর কভার
চলো বন্ধুরা সামনের দিকে। হুম, এরকম করো।
উইকেট রক্ষকের হাত ধরে আবারও বোলার অপুর হাতে টাইম বোলার নন স্ট্রাইকে বিপ্লব।
এখানে কিন্তু শ্রীরামপুর মেনকা স্টেডিয়াম খেলা শুরু হয়ে গেছে। পাওয়ার মিউজিকের ওনার কিন্তু ভেতরে বসে আছে।
নবাগত ব্যাটসম্যান প্রদীপ।
গেট, আর এখানে তোমার সাজিয়েছে, আর ওদিকে তোমার সেট আপ রয়েছে, আর ওদিকে একটা ড্যান্সার রয়েছে।
তিন ওভারের পরিসমাপ্তি, নন স্ট্রাইকে দৌলত, নো বল রয়েছে, আম্পায়ার সাহেব দিয়েছেন এবং ফ্রি হিট বল।
এই ট্রফিগুলো দেখতে পাচ্ছ কত বড়।
ফ্রি হিটের সেভাবে কিন্তু সুযোগ নিতে পারেনি।
ক্লাব সেভেন্টিন সেভেন্টিন সাব রিজনাল সতেরো।
এই এক রানের সীমিতিতে দলীয় রান চুয়ান্ন। স্কোর বোর্ডের সামনে যিনারা দাঁড়িয়ে আছেন একটু বসে পড়ুন, দর্শক বন্ধুদের বলবো।
কে গো বাছা তুমি? এমন মরদ তো আমাদের গায়ে দেখিনি। কি নাম তোমার?
Power music present Purushottam Purshe.
তখন বাড়ির পছন্দের ছেলেটাকে বিয়ে করে নিতাম, সুখে থাকতাম গো।
তখন কচি বয়সে কোন কোন উঠেছিল, হাড় পরান সব জ্বলিয়ে খেয়ে নিল গো।
তাহলে শুরু করা যাক।